তো জনপ্রিয়তার দিক থেকে দেখা যাচ্ছে যে ধানের শীষ প্রতীকে যিনি দাঁড়িয়েছেন অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির সাহেব, ওনার জনপ্রিয়তা অনেক বেশি।
গত তিনবার মানুষ ভোট দিতে পারে না, এবার উৎসব মুখর পরিবেশে অবশ্যই ভালো ভোট হবে।
জনপ্রিয়তা কার বেশি যাচ্ছে সেটাও আমি প্রকাশ করব না, ওটা ভোট কেন্দ্রে যাইয়া ওই ভোটের মাধ্যমে ওটা প্রকাশ করব।
টাঙ্গাইল আমার যে আসনটা ছিল 332, স্বতন্ত্র প্রার্থী জনাব লুৎফর রহমান খান আজাদ মোটরসাইকেলে, তার এখন শোরগোলটা একটু বেশি বোঝা যাচ্ছে।
অ্যাকচুয়ালি এবার আমি ফার্স্ট ভোট দেবো, আর জাতীয় সংসদ নির্বাচনে এই প্রথম ভোট দেবো, তো নতুন ভোটার সেই হিসাবে একটু এক্সাইটেড বেশি। এখন জনপ্রিয়তা তো 50-50 দুই দলেরই আছে। এখন দেখা যাক আগামী বৃহস্পতিবার কি হয়।
এখনো ওরকম ভাবে বাছা হয় নাই। ভালো মন্দ তো অবশ্যই আছে, ভালো মন্দ দেখে যার পারফরমেন্স ভালো বা যারই ভালো তাকেই অবশ্যই ভোট দেবো।
এটা তো বলা যাবে না, আগে ভোট দেবো। আমার যেটা মানে যাবো, যাওয়ার পরে আমি প্রার্থী অবশ্য পছন্দ আছে এবং যাওয়ার পরে সিদ্ধান্ত করে দিয়ে দিব।
আগে তো 17 বছর তো ভোট দিতেই পারি নাই কোনো সময়, এখন ভোট দেওয়ার সব ইয়া হয়েছে, এখন ভোট দিব।
অবশ্যই ন্যায়ের পক্ষে, যেহেতু আমি ইয়াং, এ পর্যন্ত ভোট দিতে পারি নাই, এবার প্রথম ভোট, অবশ্যই সত্য এবং ন্যায়ের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিব ইনশাআল্লাহ।
বিজয় হবে দাঁড়িপাল্লা এবং দাঁড়িপাল্লা ভালো কিছু করবে আশা রাখি। ন্যায় ও ইনসাফের বিজয় হোক, আমরা এটাই চাই।